এসএসসি মামলায় অযোগ্যদের তালিকা প্রকাশ স্কুল সার্ভিস কমিশনের। দাগে অযোগ্য তালিকা প্রকাশ হতেই এক তৃণমূল কাউন্সিলরের কান ধরে উঠবসের ছবি ভাইরাল হয়েছে। বিবেক দংশনেই তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি উঠবস করছেন বলে দাবি। সেই সঙ্গে জনগণের কাছে ক্ষমাও চান তৃণমূল নেতা।
সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করা হয় এসএসসির তরফে। তালিকায় 1804 জন থেকে বেড়ে হয় 1806 জনের নাম। জেলার বিভিন্ন তাবড় তাবড় নেতা নেত্রী ঘনিষ্ঠ বহু শিক্ষকের হদিশ মেলে সেই তালিকাতে। কারোর বৌমারও সন্ধান মিলেছে তালিকায়। তবে tamluk এ উঠে এলো একেবারে ভিন্ন ছবি, যেখানে দেখা যাচ্ছে একজন কান ধরে উঠবোস করছেন।
কানে ধরে উদ্বুস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
ইনি হলেন পার্থসারথী মাইতি, tamluk পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইনি। তাঁর দাবি, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে থেকেও জেলার অনেক নেতাই মুখ খুলছেন না। শুভেন্দু অধিকারী অনেক ভাষণ দিচ্ছেন, তবে এ বিষয়ে তো মুখ খুলছেন না। আরও একবার শোনা যাক ঠিক কি বললেন তৃণমূল কাউন্সিলর।
বক্তব্য হচ্ছে, শুভেন্দু অধিকারী মহাশয় বড় বড় যে কথা বলছেন, গোটা পশ্চিমবাংলায় যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতির ধারক বাহক হচ্ছে শুভেন্দু অধিকারী মহাশয়, এবং তিনি পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি লোককে চাকরি দিয়েছেন নানা জেলায় তার ক্ষমতাকে ব্যবহার করে। এই নিয়ে আমাদের নেতৃত্বরা কিন্তু মুখ খোলেন, সেই নিয়েই আমার প্রতিবাদ। থেকে বড় কথা, সবাই নাম যখন দুর্নীতিটা তো সবাই জানে, এই দুর্নীতিটা নিয়ে চর্চা বহুদিন ধরেই হয়েছে। আমার বক্তব্য হচ্ছে, তৃণমূলের যে সকল নেতৃত্বরা এই দুর্নীতির সাথে যুক্ত, এই জেলাতেও যারা যুক্ত, তারা এখনো পর্যন্ত শুভেন্দুবাবুর হয়ে কাজ করছে। আমার বক্তব্য সেইখানে যে যেটা বলা উচিত ছিল, এবং শুভেন্দুবাবু বিরুদ্ধে সব জিনিসেরই একটা প্রমাণ দরকার হয়। শুধু শুভেন্দুবাবু ঢুকিয়েছে বললে তো হয় না, শুভেন্দুবাবু হচ্ছে কত টাকার বিনিময়ে ঢুকিয়েছে, কি ঢুকিয়েছে, তার অনেকের কাছেই অনেক প্রমাণ আছে। সেই প্রমাণগুলো তারা কিন্তু যেখানে বলার দরকার সেখানে বলেনি।
তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে উপরতলার নেতা পর্যন্ত এই organised corruption design and delivered, এই করাপশানে এরা যুক্ত থেকেছে। এই শতাব্দীতে সব থেকে বড় দুর্নীতি যদি পশ্চিমবাংলায় হয়ে থাকে তার নাম এই চাকরি চুরি। সংখ্যাটা তো আমরা 6000-এর উপরে দীর্ঘদিন ধরে বলেছি। আমরা তো বলছি 6000 লোকের নাম যদি ডিক্লেয়ার হয় তৃণমূল মুখ দেখাতে পারবে না, বড় বড় রাঘব বোয়ালদের মুখ দেখাতে পারবে না রাস্তায়।
এই 6000 লোকের যদি নাম বেরোয়।
দৈত্যকুলে প্রহ্লাদ, উনি দৈত্যকুলে প্রহ্লাদ, কান ধরে ওঠবোস করছেন কারণ জানেন দলটা চোর। তো দলে আছেন কেন? দলে আছেন কেন? যখন আপনি কান ধরে ওঠবোস করে টিভিতে দেখানোর জন্য ছবি তোলাচ্ছেন, পাঠাচ্ছেন, হ্যাঁ ভাইরাল হচ্ছে, আমি প্রশ্ন করি তা আপনার কাছে যে ভাই আপনি সেই দলে আছেন কেন? যে দলের কাউন্সিলররা সবাই চোর, নেতারা চোর, দলটায় চোর ছাড়া আর কিছু নেই। আমার প্রশ্ন হচ্ছে সেই দলে কেন আছেন?
কথাতেই আছে যে অন্যায় করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদরে। পার্থসারথীর ভাইরাল হওয়া ভিডিওর পরই এই প্রশ্ন বারে বারে উঠে আসছে, এতদিন কেন চুপ করে রইলেন কাউন্সিলর? পাপ স্খলন করতে এতদিন সময় কেন নিলেন তিনি? উঠছে প্রশ্ন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R Plus News.